নমস্কার বন্ধুরা বাংলা স্টোরি হবে আপনাদের সকলকে জানাই স্বাগত আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব শ্রাবণ সোমবারের শিব ব্রত কথা শ্রাবণ মাসে যদি আপনি ভগবান শিবের পূজা করার মনস্থির করে থাকেন তাহলে এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন তা না হলে ব্রত অসম্পন্ন থেকে যায় শ্রাবণ সোমবারের এই ব্রতকথার মাধ্যমে আপনি পরিষ্কার করে জানতে সক্ষম হবেন শ্রাবণ মাসের সোমবার দিন ভগবান শিবের আরাধনা করলে আসলে কি হয় তাই ব্রতকথাটি বাবার পূজার পূর্বে একবার হলেও অবশ্যই শ্রবণ করুন এবং অতি অবশ্যই শ্রাবণ মাসে সোমবার দিন বাবার পূজার পর একবার হলেও শ্রবণ করবেন এখানে একটি বিষয় সর্বদাই মনে রাখবেন যে কোনো ব্রতকথা কখনোই অসম্পূর্ণ শ্রবণ করতে নেই আশা করি ভগবান শিবের শ্রাবণ সোমবারের এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে শুরু করছি দেবাদিদেব মহাদেবের শ্রাবণ মাসে সোমবারের ব্রতকথা পৌরাণিককালে অমরপুর নামক নগরে এক ধনী ব্যবসায়ী থাকতেন অন্যান্য নগরেও তার ব্যবসা ছড়িয়েছিল নগরের প্রত্যেকে সেই ব্যবসায়ীকে সম্মান করতেন তবে এত সম্মান ঐশ্বর্য সত্ত্বেও সেই ব্যবসায়ী মনে মনে কষ্টে থাকতেন কারণ সেই ব্যবসায়ী নিঃসন্তান ছিলেন তার কোনো সন্তান ছিল না মৃত্যুর পর তার বিশাল ব্যবসা কে দেখবে এই অঢেল সম্পদ কে সামলাবে সেই চিন্তায় গ্রস্ত থাকতেন তিনি তাই পুত্রলাভের কামনায় সেই ব্যবসায়ী প্রতি সোমবার উপবাস করে শিবের পুজো করতেন সন্ধ্যাবেলা শিব মন্দিরে গিয়ে মহাদেবের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাতেন সেই ব্যবসায়ীর ভক্তি দেখে একদা পার্বতী শিবকে বললেন হে প্রাণনাথ এই ব্যবসায়ী তোমার ভক্ত বহুদিন ধরে সে প্রতি সোমবার উপবাস এবং পুজো করে আসছে এরপরই ব্যবসায়ীর ইচ্ছা পূরণ করার জন্য শিবের কাছে অনুরোধ করেন পার্বতী শিব হেসে বলেন হে পার্বতী এই সংসারে প্রত্যেকে নিজের কর্মের ফল ভোগ করে ব্যক্তি যেমন কর্ম করে তেমনই ফল পায় কিন্তু এরপরও পার্বতী নাছর বান্দা তিনি আবেদন করেন আপনাকে এই ব্যবসায়ীর ইচ্ছা পূরণ করতেই হবে সে আপনার অনন্য ভক্ত প্রতি সোমবার নিয়ম মেনে ব্রত পালন করে পুজোর পর আপনাকে ভোগ নিবেদন করে একবার খাবার খাই তাকে পুত্রলাভের আশীর্বাদ দিতেই হবে পার্বতীর এমন আবেদন শুনে শিব বলেন তোমার কথাই আমি এই ব্যবসায়ীকে পুত্রলাভের আশীর্বাদ দিচ্ছি কিন্তু তার পুত্র ষোলো বছর পর্যন্তই জীবিত থাকবে সেই রাতেই শিব ব্যবসায়ী স্বপ্নে এসে পুত্রলাভের আশীর্বাদ দেন পাশাপাশি পুত্রের ষোলো বছর পর্যন্ত জীবিত থাকার কথাও জানান ঈশ্বরের আশীর্বাদে ব্যবসায়ী খুশি হন কিন্তু পুত্রের স্বল্পায়ুর কথা শুনে তার সমস্ত আনন্দ নষ্ট হয়ে যায় ব্যবসায়ী আগের মতোই নিয়ম মেনে সোমবারের ব্রত পালন করতে শুরু করেন কিছু মাস পর অতি সুন্দর পুত্র জন্ম নেয় যার ফলে ব্যবসায়ীর জীবন আনন্দে ভরে ওঠে কিন্তু সন্তানের স্বল্পায়ু হওয়ার কথা জেনে খুব বেশি খুশি হন না তিনি এদিকে বাড়ির কোনো সদস্য এই রহস্য সম্পর্কে জানত না বিদ্যান ব্রাহ্মণেরা সেই পুত্রের নাম অমর রাখেন অমর বারো বছরের হলে তাকে শিক্ষা গ্রহণের জন্য বারাণসী পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয় ব্যবসায়ী অমরের মামা দীপচাঁদকে ডাকেন অমরের পড়াশোনার জন্য তাকে বারাণসী ছেড়ে আসতে বলেন তিনি অমর নিজের মামার সঙ্গে শিক্ষালাভের জন্য বেরিয়ে পড়ে পথে যেখানেই অমর দ্বীপচাঁদ বিশ্রামের জন্য থামতেন সেখানেই যজ্ঞ করতেন ও ব্রাহ্মণদার ভোজন করাতেন দীর্ঘ পথ অতিক্রম করার পর অমর ও দ্বীপচাঁদ এক নগরে পৌঁছান সেই নগরে রাজার কন্যার বিবাহের আনন্দে সমগ্র নগর সাজানো ছিল নিশ্চিত সময় বরযাত্রী আসে কিন্তু বরের বাবা নিজের পুত্রের একচকে কানা হওয়ার কারণে খুব চিন্তিত ছিলেন রাজা এ বিষয়ে জানতে পারলে বিবাহে বাধা দিতে পারেন এবং এরপর তার বদনামি হবে এ কথা ভেবে তিনি চিন্তিত হয়ে পড়েন বরের বাবা অমরকে দেখলে তার মাথায় একটি বুদ্ধি খেলে যায় তিনি ভাবেন এই ছেলেকে বর্ষা জিয়ে রাজকুমারীর সঙ্গে বিবাহ করিয়ে দিই বিয়ের পর তাকে অর্থ দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের নগরে নিয়ে যাব বরের পিতা এ প্রসঙ্গে অমর ও দীপচাঁদকে জানান অর্থ অর্থলাভের লোভে দ্বীপচাতার পরামর্শে রাজি হয়ে যায় অমরকে বরের পোশাক পরিয়ে রাজকুমারী চন্দ্রিকার সঙ্গে বিয়ে দেন রাজা প্রচুর অর্থ দিয়ে রাজকুমারীকে বিদায় জানান অমর ফেরার সময় সত্যি গোপন করতে পারে না ও রাজকুমারীর অন্যায় সত্য ঘটনা লিখে দেয় যে রাজকুমারী চন্দ্রিকা তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে কিন্তু আমি বারাণসীতে শিক্ষা লাভ করতে যাচ্ছি এবার তোমায় যে নবযুবকের স্ত্রী হতে হবে সে কানা রাজকুমারী নিজের অন্যায় লেখায় বার্তা পড়েন তখন তিনি সেই কানা ছেলের সঙ্গে যেতে অস্বীকার করেন রাজা সব কথা জেনে রাজকুমারীকে প্রাসাদেই রেখে দেন অন্যদিকে অমর নিজের মামা দীপচাঁদের সঙ্গে বারাণসী পৌঁছায় অমর গুরুকুলে পড়াশোনা শুরু করে অমরের বয়স ষোলো হলে সে এক যজ্ঞ করায় যজ্ঞ শেষে সে ব্রাহ্মণদের ভোজন করায় ও প্রচুর অন্ন বস্ত্র দান করে রাতের বেলা অমর নিজের শয়নকক্ষে ঘুমাচ্ছিল শিবের আশীর্বাদ অনুযায়ী নিদ্রাতেই অমর প্রাণ ত্যাগ করে সূর্যোদয়ের পর দীপচাঁদ অমরকে মৃত দেখে কাঁদতে শুরু করেন আশপাশের লোকেরাও একত্রিত হয়ে দুঃখ প্রকাশ করেন সেখান থেকেই শিব পার্বতী অতিক্রম করছিলেন তিনি দীপচাঁদের কান্নার স্বর শুনতে পান পার্বতী শিবকে বলেন প্রাণনাথ আমি তার কান্না সহ্য করতে পারছি না এই ব্যক্তির কষ্ট দূর করুন শিব পার্বতীর সঙ্গে অদৃশ্যস্বরূপে দীপচাঁদের পাশে গিয়ে বলেন হে পার্বতী এ তো সেই ব্যবসায়ীর পুত্র যাকে ষোলো বছর আয়ুর আশীর্বাদ দিয়েছিলাম এর আয়ু পূর্ণ হয়েছে পার্বতী পুনরায় শিবকে নিবেদন করেন হে প্রাণনাথ আপনি এই ছেলেটিকে জীবিত করে দিন তা না হলে এর বাবা মা বিলাপ করে করে নিজের প্রাণ ত্যাগ করে দেবেন এই ছেলের পিতা আপনার পরম ভক্ত বহু বছর ধরে সোমবারের ব্রত করে আপনাকে ভোগ নিবেদন করছে পার্বতীর আবেদনে শিব সেই ছেলেটিকে জীবিত হয়ে ওঠার আশীর্বাদ দেন ও সে কিছুক্ষণের মধ্যেই জীবিত হয়ে ওঠে শিক্ষা সমাপ্ত করে অমর নিজের মামার সঙ্গে নগরে ফিরে আসার জন্য যাত্রা শুরু করেন পথে পুনরায় সেই নগরে আসেন যেখানে অমরের বিবাহ হয়েছিল সেই নগরেও অমর যজ্ঞের আয়োজন করেন নগরের রাজা সেই যজ্ঞ দেখেন তখনই তিনি অমরকে চিনতে পারেন যজ্ঞ সমাপ্ত হওয়ার পর রাজা অমর ও দীপচাঁদকে নিজের প্রাসাদে নিয়ে যান সেখানে কিছুদিন রেখে তাদের প্রচুর অর্থ সম্পত্তি দিয়ে রাজকুমারীর সঙ্গে বিদায় করেন পথে নিরাপত্তার জন্য প্রচুর সৈনিকও সঙ্গে পাঠান রাজা নগরে পৌঁছানোর সঙ্গে সঙ্গে দ্বীপচাঁদ এক দূতকে ব্যবসায়ীর কাছে পাঠায় সন্তানের জীবিত ফেলার কথা শুনে ব্যবসায়ী অত্যন্ত খুশি হয় এর আগে ব্যবসায়ী নিজেকে স্ত্রীর সঙ্গে একটি কামরায় বন্ধ করে রেখেছিলেন তৃষ্ণাত্ম ক্ষুধার্ত অবস্থায় ব্যবসায়ী নিজের ছেলের অপেক্ষা করতে থাকেন তারা প্রতিজ্ঞা করেছিলেন যে পুত্রের মৃত্যু সংবাদ পেলে তারাও প্রাণ ত্যাগ করে দেবেন কিন্তু পুত্রের আগমনের সংবাদ পেয়ে তিনি স্ত্রী ও বন্ধুবান্ধবদের সঙ্গে নগরদ্বারে এসে উপস্থিত হন নিজের সন্তানের বিবাহ ও পুত্রবধূ চন্দ্রিকাকে দেখে তাদের আনন্দের শেষ থাকে না সেই রাতেই শিব ব্যবসায়ীকে স্বপ্নে দর্শন দেন যে হে শ্রেষ্ঠী আমি তো সোমবারের ব্রত ও ব্রতকথার প্রভাবে খুশি হয়ে তোর সন্তানকে দীর্ঘায়ু প্রদান করেছি এ কথা শুনে ব্যবসায়ী অত্যন্ত প্রসন্ন হন সোমবারের ব্রতের প্রভাবে ব্যবসায়ীর বাড়িতে আনন্দের আগমন ঘটে শাস্ত্রে উল্লেখিত রয়েছে যে স্ত্রী পুরুষ সোমবার দিন নিয়ম মেনে ব্রত পালন ও ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে তাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে তাই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ভগবান শিবের ব্রত রাখার চেষ্টা করুন এবং ব্রত সমাপ্তির পর এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে অনুগ্রহ করে লাইক করবেন পারলে শেয়ার করবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম ঈশ্বর আপনার মঙ্গল করুক ধন্যবাদ